পুষ্টিতে ভরপুর কাঁঠাল রাখুন খাদ্যতালিকায়। কাঁঠাল একটি পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য অনেক উপকার বয়ে আনে। এটি বিভিন্ন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কাঁঠালে চার থেকে পাঁচ কোয়া থেকে একশো কিলো ক্যালোরি খাদ্য শক্তি পাওয়া যায়। এর হলুদ রঙের কোষ হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ। আমাদের শরীরে সারাদিনের ভিটামিন এ এর চাহিদা পূরণ করতে দুই থেকে তিন কোয়া কাঁঠাল যথেষ্ট। কাঁঠাল অপুষ্টিজনিত সমস্যা, রাতকানা রোগ প্রতিরোধে বেশ কার্যকরী ভূমিকা রাখে। এই রসালো ফল সর্দি, কাশি ও জ্বরের মতো সাধারণ নানা রোগকে প্রতিহত করতে পারে। সাধারণত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এর দারুণ উৎস কাঁঠাল। কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকে যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্রের সুস্থতা বজায় রাখে। কাঁঠালে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এটি ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব প্রতিরোধ করে এবং সংক্রমণ প্রতিরোধে ভূমিকা রাখে। কাঁঠাল প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ যা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। এতে উপস্থিত ভিটামিন বি কমপ্লেক্স এবং ম্যাগনেসিয়াম পেশির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কাঁঠালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের বয়সজনিত বলিরেখা কমাতে সহায়ক। এটি কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে যা ত্বককে টানটান ও উজ্জ্বল রাখে। কাঁঠালে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক এবং রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখে। কাঁঠালে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস থাকে যা হাড়ের শক্তি বাড়ায়। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করতে পারে। কাঁঠাল শুধুমাত্র সুস্বাদু নয়, এটি স্বাস্থ্যকরও বটে। এটি হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে হৃদযন্ত্র, ত্বক ও হাড়ের যত্ন নেয়। তাই নিয়মিত পরিমাণ মতো কাঁঠাল খেলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার পাওয়া সম্ভব।